আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হে মুসা এই বনী ইসরাঈলের মধ্যে একজন কসাই বসবাস করেন যে তোমার সাথে জান্নাতে যাবে এবং ওই কসাই তোমার সঙ্গেই থাকবে তখন موسی আলাইহিস সালাম বললেন হে আল্লাহ আমাকে তুমি একজন নবী হিসেবে বানিয়েছো আমার সঙ্গে নবী রাসূল আল্লাহওয়ালা बुजुर्ग এবং দর্বেশ জান্নাতের মধ্যে থাকার কথা আমার সঙ্গী হবার কথা কিন্তু কষাই কেন তখন মুসা আলাইসাল্লাম বললেন হে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আপনি আমাকে সেই কষাইয়ের ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি যে সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে থাকবে এবং আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হে মুসা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নিব এবং আমি তোমাকে সেই কসায়ের ঠিকানা বলে দিব তখন মুসা আলাই সাল্লাম মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের এই কথা শুনে তিনি বাড়ি ফিরে আসলেন এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল একদিন হজরত মুসা আলাই সাল্লাম কোথায় সফর করার উদ্দেশ্যে রওনা দিল যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছে মহিলাটি হজরত মুসা আলাই সাল্লামকে দেখা মাত্রই তার কাছে আসতে লাগলো এবং এসে বলল হে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আপনি কি এখন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন যদি তুর পাহাড়ে যান তাহলে আপনি আল্লাহর সাথে আমার বিষয় অবশ্যই বলবেন মহান আল্লাহ তাআলা কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেনি আমার বিবাহের কয়েক বছর হয়ে গেল তবু এখনো পর্যন্ত আমি কোনো সন্তানের মা হতে পারিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে বলবেন আমি কি কখনো মা হবার গো রাখিনি আমার কোনো ভুলের কারণে আল্লাহ তাআলা আমার সন্তান সন্ততি দান করে না موسی আলাইহিস বললেন ঠিক আছে আমি আল্লাহ পাক রব্বুল কাছে অবশ্যই রিজগেশ করব অতঃপর মহিলাটি সেখান থেকে চলে গেল এবার موسی আলাইহিস সালাম মহিলাটির প্রশ্ন শুনে একটু অবাক হলেন তাই তিনি আর অন্য কোথাও সফর করলেন না এবার তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলো তুর পাহাড়ের উপর গিয়ে হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলো হে আল্লাহ আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম তিনি আমাকে প্রশ্ন করলো আমার বিবাহের অনেক বছর হয়ে গেল তবুও কেন আমার কোনো সন্তান সন্ততি হয়নি তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মূসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে বললেন হে মূসা তুমি বলি দিও ওই মহিলার গর্ভে কোনো সন্তান সন্ততি দান করা হয়নি তাই মহিলাটি এত বছর পরেও মা হতে পারেনি নাবা পুত্র সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয় আল্লাহকে দান করে সেই পেয়ে থাকে অতঃপর মূসা আলাইহিস সালাম এই প্রশ্নের উত্তর শুনে বাড়ির দিকে রওনা হল বাড়ি আসার পথে হযরত মুসা আলাইহিস সালাম সেই মহিলাটির কথা মনে করলো তাই বাড়িতে না গিয়ে সোজা সেই মহিলাটির বাড়িতে গেল তখন মহিলাটি হযরত মূসা আলাইহিস সালামকে দেখে চমকে গেলেন এবং বললেন হে আল্লাহর নবী মূসা আপনি কি আল্লাহ তাআলার

ওই মহিলাদের বাড়িতে গেল এবং বাড়িতে গিয়ে বলল বাড়িতে কি কেউ আছেন আমি একজন বুজুর্গ ফকির অনেক দিন থেকে কিছু খাইনি আমার খুবই খিদে পেয়েছে দয়া করে আল্লাহর হস্তে আমাকে কিছু দান করুন নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নিয়ত পূর্ণ করবে অতঃপর মহিলাটি ফকিরের এই কথা শুনে তাকে ঘরে আসতে দিল এবং ফকিরকে চারটি রুটি খেতে দিল তখন মহিলাটি বলল আপনি তো আল্লাহ তালার ফকির আপনি একটু আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন আমাকে কোনো সন্তানই দান করেনি আল্লাহ তালা যেন আমাকে সন্তান দান করেন অতপর ফকিরটি রুটি খাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করলেন হে আল্লাহ তুমি এই মহিলাটিকে সন্তান দান করো এরপরে তিনি ওই বাড়ি থেকে চলে গেল এদিকে এই ঘটনার প্রায় কিছু বছর হয়ে গেল একদিন হঠাৎ হজরত মুসা ছোট্ট সন্তান নিয়ে মনের বাইরে চলে আসলো এবং বললো বলছিলেন আল্লাহ নবী নাকি কোনো সন্তানই দান করবে না আমার ভাগ্যে নাকি কোনো সন্তানই লেখা হয়নি কিন্তু আল্লাহ তাআলা তো আমার একটা সন্তান দান করেছে এটা শুনে হযরত মুসা আলাইহিস সালাম একটু অবাক হলেন এবং এই প্রশ্নের উত্তর জানার জন্য হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের দিকে রওনা হলো তুর পাহাড়ের উপর গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন হে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি ওই মহিলার কোনো সন্তান হবে না কিন্তু আজ আসার সময় দেখলাম ওই মহিলা সন্তান নিয়ে খেলা করছে এবং সন্তান পে খুব আনন্দিত এবং খুশি হয়েছে হে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারটি আমি কিছুতেই বুঝতে পারিনি অতঃপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক গায়েব আওয়াজের মাধ্যমে এই প্রশ্নের উত্তরে বলেন হে موسی তুমি এই প্রশ্নের উত্তর জানতে চাও তাহলে একটি ছলায় মানুষের মাংস নিয়ে এসো তার

تكون هدية موسى عليه السلام

এবং মুসা আলাইসাল্লাম বললেন হে আল্লাহ আমি মানুষের মাংস নিয়ে এসেছি কিন্তু এই মাংস যার কাছে গিয়ে দিতে বলেছি সব মানুষ মুখ ফিরিয়ে চলে গেল শুধুমাত্র একজন বুজুর্গ ফকির আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের মাংস কেটে আমার কাছে দিয়ে দিল তখন মহান আল্লাহ পাক রাব্বুল আলমিন

কিছু উৎসর্গ করে দেয় সব কিছু দান করে দেয় আল্লাহ তালা তাকে সব দিয়ে দেয় এমনকি লেখা বাক্যকেও পরিবর্তন করে দেয় শুধুমাত্র তার দোয়ার কারণে অতপর হজরত মুসা আলাই আল্লাহ পাক রব্বুল আলমিনের এই উত্তর শুনে বাড়িতে চলে আসলেন এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেল একদিন হজরত মুসা আলাই মনে পড়ে গেল যে আল্লাহ পাক رب العالمین বলেইছিলেন কসাই তার সাথে জান্নাতের সঙ্গী হবে এই পুরুষের জবাব জানার জন্য হযরত موسی আলাইহিস সালাম আবারো তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলেন তুর পাহাড়ে গিয়ে হযরত موسی আলাইহিস সালাম বললেন

মেয়েকে তার বাড়ির পথে রওনা দিলেন হজরত মুসা আলাইসাল্লাম ও কষাইয়ের পিছন পিছন রওনা দিলেন এক পর্যায়ে তার বাড়িতে পৌঁছে গেলেন হজরত মুসা আলাইসাল্লাম দূর থেকে তার বাড়িটিকে লক্ষ্য করে সেদিনের মতো সেখান থেকে চলে গেলেন পরের দিন হজরত মুসা আলাইসাল্লাম আবারও সেই কষাইয়ের বাড়িতে গেলেন এবং বললেন বাড়িতে কি কেউ আছেন আমি একজন মুসাফির কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো উত্তর এলো না তখন হজরত মুসা আলাইসাল্লাম আমলও আসলে বাড়িতে কেউই নেই অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আবার ওই কসাইয়ের দোকানে উপস্থিত হলেন দূর থেকে লক্ষ্য করলেন কসাই যখন মাংস কেটে একটি ভালো মাংসের টুকরো তার পাশে রেখে দিল তখন একজন ক্রেতা বলল ভাই কসাই আমাকে তোমার পাশে থাকা ওই মাংসের টুকরোটা দাও বিনিময়ে আপনাকে অতিরিক্ত দাম দেওয়া হবে তখন কসাই বলল আপনি আমাকে যতই দাম জাননা কেন এই মাংসের টুকরো আমি দেবো

রওনা হলেন এটা দেখে হজরত আলাই সালাম তার পিছু পিছু রওনা হলেন যখন তার বাড়িতে উপস্থিত হলেন এমন সময় হজরত মুসা আলাইসাল্লাম ঘরের বাইরে থেকে আবাই দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি একজন মুসাফির বলছি তখন কষাই বাইরে এসে হজরত মুসা আলাইসাল্লামকে জিজ্ঞাসা করলেন ভাই আপনি কে আপনাকে তো ঠিক চিনতে পারলাম না তখন হজরত মুসা আলাইসাল্লাম বললেন আমি একজন মুসাফির আজ রাতটুকু আপনার বাড়িতে আমাকে কি আশ্রয় দেবেন কাল সকাল হলেই আমি আমার গন্তব্যের দিকে রওনা হব কষাই বললেন নিশ্চয়ই দেবো আসুন আমার বাড়ির ভিতর কষাই বললেন ওহে মুসাফির আপনি এখানে বসুন পাশের ঘরে আমার একটু কাজ আছে সকলে কসাই ওই ঘরের দিকে রওনা হলো হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন পাশের ঘরে গিয়ে কসাই একা একা রুটি বানাচ্ছে এবং মাংস রান্না করছে অতঃপর কিছুক্ষণ পরে হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন এক ঘরের কোণ থেকে একজন বয়স্ক বৃদ্ধকে আস্তে আস্তে আদবের সাথে নিয়ে আসছে তারপরেই মাংস এবং রুটি বৃদ্ধকে খাইয়ে দিতে খুব স্নেহের সাথে খাইয়ে দিতে ঠিক তেমনি ভাবে যেমন একটি ছোট্ট শিশুকে তার মায়ের স্নেহ এবং ভালোবাসা দিয়ে খাইয়ে দেওয়া হয় ওই বয়স্ক বিদ্যাকে তেমনি ভাবে খাইয়ে দিতেন অতপর কিছুক্ষণ পর কষাই কিছু মাংস এবং রুটি নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে এসে বললেন ওহে মুসাফির ভাই এই নাও আপনার খাবার আপনার খাবার দিতে আমার একটু দেরি হয়ে গেল তখন কসাই বলল আসলে আমার একটু কাজ ছিল এজন্য আপনাকে খাবারগুলো আগে দিতে পারিনি তখন মুসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে তুমি আগে বলো এই বৃদ্ধা মহিলাটি কে তখন কসাই বললেন এই বৃদ্ধা হলো আমার মা আমার মা ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নেই আর আমার মায়েরও এই দুনিয়ায় আমি ছাড়া তার আমার মা বৃদ্ধ হয়ে গেছে ভালো করে চলাচলা করতে পারে না ভালো করে খেতেও পারে না তাই আমি প্রতিদিন দোকান থেকে ভালো ভালো নরম মাংসের টুকরোগুলো একটি জায়গায় রেখে দেই এবং বাড়িতে এসে মাকে রান্না করে খাইয়ে দেই এই কথা বলার পরে কসাই সেখান থেকে চলে গেলেন হজরত মুসা আলাইসাল্লাম কষাইয়ের মায়ের প্রতি এমন ভক্তি এবং স্নেহ ভালোবাসা দেখে হতবম্ব হয়ে গেলেন অতপর হজরত মুসা আলাইসাল্লাম পাশের ঘর থেকে লক্ষ্য করে দেখলেন তার বিদ্যামা মা পানি ছেড়ে দিয়ে কান্না করে দুটি হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন ওগো আল্লাহ তুমি রহমান

সেটা হলো তার মায়ের অতি ও মায়ের সেবা কশায়ের মা কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে তার ছেলে কশায়ের জন্য দুটি হাত তুলে দোয়া করেছে

হজরত মুসা আলাইসাল্লাম অতীতের অনেক কথা ভাবছেন এমন সময় হঠাৎ করে মালাকুল মহুদ আজরাইল ফেরিস্তা হাজির হলেন হজরত মুসা আলাইসাল্লাম তখন আজরাইল ফেরিস্তাকে জিজ্ঞেস করলেন আপনি কি আমার জান কবজ করার জন্য এসেছেন আজরাইল আলাইসাল্লাম বললেন জি হ্যাঁ আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্দেশ অনুসারে আপনার এবারে জান কবজ করার সময় হয়েছে তখন মুসা আলাইসাল্লাম বললেন আপনি কি আমার জান মুখ থেকে বের করে নেবেন অথচ আমি এই

মুখে আসেনি আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে জান কবজ করে নেব হজরত মুসা আলাইসাল্লাম আজরাল ফেরেস্তার কথায় প্রচন্ড রেগে গেলেন এবং হজরত মুসা আলাইসাল্লাম খুব জোরে আজরাল ফেরেস্তাকে থাপ্পর মারলেন আজরাইল ফেরেশতার চক্ষু দুটি বের হয়ে গেল তখন আজরাইল ফেরেশতা সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন আল্লাহ তাআলা তখন আজরাইল ফেরেশতার চক্ষু দুটি ঠিক করে দিয়ে বললেন আমার নবীদের মধ্যে মুসার মতো এত গরম মেজাজ আর কোন নবীর নেই অতএব তার জান কবজের বিষয় আমি দেখব তোমার আর তার কাছে যেতে হবে না কয়েকদিন পর ওই দ্বারা আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন হে মুসা তুমি যদি একটি মেষের পশমের সংখ্যা পরিমাণ হায়াতের আরজি করো তাহলে তা পূরণ করে দেব তুমি পৃথিবীতে যত বছর বাসার আশা করবে তত বছর বাসতে পারবে এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বললেন তাহলে তো তারপরে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে আর এই দীর্ঘ বছর পৃথিবীতে

i love like that যখন মুসা আলাই সাল্লামকে তুর পাহাড়ে যেতে বললেন তখন আল্লাহ তালা তুর পাহাড়ে নূর দর্শন করলেন কথা বললেন সর্বশেষ হজরত মুসা আলাই সাল্লাম আল্লাহর দরবারে দোয়া করে বললেন কে আল্লাহ আমাদের কমের প্রতি কোনো গজব নাজিল না করে আমাদেরকে রহমাতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে রুজি রুটির ব্যবস্থা করুন তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে আল্লাহ তালা হজরত মুসা আলাই সাল্লামের আবেদনের পরিপ্রেক্ষিতে বললেন আল্লাহ তালা ইমানদার

পাথর বেশি আছে আল্লাহ তালা তখন পাথরের উপর পুনরায় আঘাত করতে বললেন হজরত মুসা আলাইসাল্লাম পাথরের উপর পুনরায় আঘাত করলেন দেখলে তাদের মধ্য থেকে একটি ফরিং বার হয়ে আছে এই ফরিং এর মুখে ছিল এক টুকরো তাজা গাছ এই দৃশ্য দেখে হজরত মুসা আলাইসাল্লাম সেদায় পড়ে গেল কিছুক্ষণ পর হজরত মুসা আলাইসাল্লামকে সালাম প্রদান করে বিদায় নেওয়া হলো হজরত মুসা আলাইসাল্লাম পাহাড় থেকে নেমে একটু দূরে গিয়ে দেখলেন সাতজন লোক একটি কবর খুঁজছে তখন হজরত মুসা আলাইসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলো ভাই তোমরা নির্জন এলাকায় কার কবর খুঁজছো তারা বলল আপনার নামে একজন মহান ব্যক্তির আপনিও আমাদের সাথে এই সহজের কাজে শরিক হতে পারেন তখন মুসা আলাইসাল্লাম তাদের সাথে কিছুটা কবর খোঁড়ার কাজে শরিক হলেন তাদের মধ্যে একজন বলল হে আল্লাহর নবী মুসা আমরা যার জন্য এই কবরটি করছি সে আপনার মতো অতএব কবরটি মাপার জন্য আপনি একবার শুয়ে পরীক্ষা করুন হযরত মুসা আলাইহিস সালাম তাদের কথায় কবরে গিয়ে শুয়ে পড়লেন এবং বললেন হে আল্লাহ কত নিচু এই জায়গাটি তুমি এই জায়গাটি আমার জন্য যদি কবুল করতে হযরত মুসা আলাইহিস সালামের দোয়া করার সাথে সাথে একটি ফেরেশতা এসে তাকে একটি আপেল খেতে দিল বিসমিল্লাহ বলে যখন হযরত মুসা আলাইহিস সালাম আপেলটা খেতে শুরু করলো আর তখনই মুসা আলাইসাল্লামের জান কবজ হয়ে গেল তখনি ওই ফেরেস্তা হজরত মুসা আলাইসাল্লামকে উঠিয়ে গোসল করালো এবং জানাজা পড়ালেন এবং তাকে পুনরায় ওই কবরে দাফন করলেন প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও দেখা হচ্ছে